চলে আসুন, কোনো দরকার নেই মুম্বাইতে থাকা আপনাদের। যারা ভালোবাসে না, যারা অত্যাচার করে, কেন থাকবেন? আপনার এখানে সোনার কাজ করুন, অনেক সুযোগ আছে। গুজরাটে থাকার কি দরকার? চলে আসুন বাংলায়, ওরা যখন চায় না।
বাংলায় কাজ থাকলে কি লোক ভিন রাজ্যে যেত? আর তার থেকে বড় কথা, আমি কেন গুজরাটে থাকতে পারবো না? কেন দিল্লি, মুম্বাই, রাজস্থান, কেরালা, কর্ণাটকে থাকতে পারবো না? আমি তো ভারতের নাগরিক। সেখানে আমার মুখ্যমন্ত্রী বলছে পালিয়ে এসো। বিজেপির এই অন্যায় কাজ, আরএসএস এর এই কর্মসূচির বিরুদ্ধে উনি দাঁড়াতে পারবেন না, বলছেন পালিয়ে আসো। এইরকম মুখ্যমন্ত্রী আমার দরকার নেই। আর এখন যেটা এত পরে উনি রাস্তায় নেমে ধেই ধেই করে নাচছেন, মিছিল করছেন, এটা একটা তামাশা ছাড়া কিছু নয়। শুকনো ভালোবাসা দেখাচ্ছেন, আমি বাঙালিকে খুব ভালোবাসি, বাংলা ভাষা আন্দোলন করবেন। সমস্যা হচ্ছে জীবন জীবিকা, কাজ তারা হারাচ্ছে, তারা ওইখান থেকে ফিরে আসছে, তাদের বউ বাচ্চা না খেয়ে মরবে। উনি বলছেন আমি ভাষা আন্দোলন করব। ভাষার তো গোষ্ঠী তুষ্টি করে দিয়েছেন যেদিন উনি কবিতা লিখেছেন, এবাং ওপাং ধপাং, আবার তার মধ্যে সাহিত্য পুরস্কার নিয়ে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা পরিযায়ী শ্রমিকদের ওপর হামলার ছবি কিন্তু দেখেছি। তাদেরকে মূলত বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে আটক করে রাখা হয়েছিল, এমন দৃশ্য আমরা দেখেছি। বিভিন্ন রকম নথি দেখানোর পরও তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছিল। এমন ঘটনা আবার পিংলাতেও দেখা গেছে। পিংলায় যে পরিযায়ী শ্রমিকদের আটক করে রাখা হয়েছিল, তারা বাড়ি ফেরত আসার পর তারা অভিযোগ করছেন যে গুজরাট পুলিশ তাদের দরজা ভেঙে ঢুকে তাদের নাকি রাতে নিয়ে গিয়ে মারধর করতো বলে এমনটাই অভিযোগ উঠছে। কি বলবে?
দেখুন, এটা প্রি ইলেকশন একটা এজেন্ডা ফিক্স করা হচ্ছে এবং এইখানেও সেই একই দৃশ্য দেখতে পাচ্ছি, বিজেপি এবং তৃণমূল, মানে মোদি আর মমতা সেটিং। মানে ওইখানে যে গুজরাটে এত অত্যাচার হলো, এর আগে আট হাজার বাড়ি ভাঙা হলো, কুড়ি হাজার মানুষ গৃহহীন হলো, মুখ্যমন্ত্রী কিছু বললেন না। অনেক খোঁচাখুচি করতে মুখ্যমন্ত্রী বললেন যারা মার খাচ্ছে তারা বাংলায় ফিরে আসুক, আমি তাদের কাজের ব্যবস্থা করবো। তো বাংলায় কাজ থাকলে কি লোক ভিন রাজ্যে যেত? আর তার থেকে বড় কথা, আমি কেন গুজরাটে থাকতে পারবো না? কেন দিল্লি, মুম্বাই, রাজস্থান, কেরালা, কর্ণাটকে থাকতে পারবো না? আমি তো ভারতের নাগরিক। সেখানে আমার মুখ্যমন্ত্রী বলছে পালিয়ে এসো। মানে বিজেপির এই অন্যায় কাজ, আরএসএস এর এই কর্মসূচির বিরুদ্ধে উনি দাঁড়াতে পারবেন না, বলছেন পালিয়ে আসো। এইরকম মুখ্যমন্ত্রী আমার দরকার নেই। আর এখন যেটা এত পরে উনি রাস্তায় নেমে ধেই ধেই করে নাচছেন, মিছিল করছেন, এটা একটা তামাশা ছাড়া কিছু নয়। শুকনো ভালোবাসা দেখাচ্ছেন, আমি বাঙালিকে খুব ভালোবাসি, আর বাংলা ভাষা আন্দোলন করবেন। সমস্যা হচ্ছে জীবন জীবিকা, কাজ তারা হারাচ্ছে, তারা ওইখান থেকে ফিরে আসছে, তাদের বউ বাচ্চা না খেয়ে মরবে। উনি বলছেন আমি ভাষা আন্দোলন করব। ভাষার তো গোষ্ঠী তুষ্টি করে দিয়েছেন যেদিন উনি কবিতা লিখেছেন, এবাং ওপাং ঝপাং, আবার তার মধ্যে সাহিত্য পুরস্কার নিয়ে নিয়েছেন, নিজেই পুরস্কার দিচ্ছেন, আবার নিজেই পুরস্কার নিয়ে নিচ্ছেন, এরকম একটা ব্যাপার। এই ভণ্ড মুখ্যমন্ত্রী, প্রতারক মুখ্যমন্ত্রী, বাঙালি জাতিটাকে পুরো ধ্বংস করে দিল। এখানে উনি মারওয়াড়ি, গুজরাটি, আদানি, আম্বানির পৃষ্ঠপোষক। এখানে কারোর উপরে কারো একটা আঁচ আসতে দেবেন না, কিন্তু বাঙালি মার খেলে ওনার কিছু যায় আসে না। উনি একটা টু শব্দটি মুখ থেকে বার করবেন না। এখানে মিছিল করছেন ভোটে সফলতা অর্জন করার জন্য। এই ইস্যুটাকে কি করে ভেজে বাজারে বিক্রি করে ভোট পাওয়া যায়, সেই এই যে নোংরা রাজনীতি করছে। উনি বাঙালির ব্যাপারে মোটেও চিন্তিত নন।
বাট কোথাও গিয়ে মনে হচ্ছে না যে এই যে ঘটনাটা বিজেপি সারা দেশে ঘটাচ্ছে, তার ফলে কোথাও গিয়ে তৃণমূল ভোটটা আরো বেশি পাবে, সেরকমই একটা রাস্তা একটা সহজ হয়ে।
সেটাই তো, সেটাই যৌথ প্রোগ্রাম। আপনি বলুন, ওরা অনুপ্রবেশকারী খুঁজছে, তাহলে শুধু বাঙালি অনুপ্রবেশকারী কেন খুঁজবে? শুধু রোহিঙ্গা কেন খুঁজবে? পাকিস্তানের অনুপ্রবেশকারী, শ্রীলঙ্কার, নেপাল, ভুটান। আরে নেপাল থেকে লোক এসে তারা ভারতের মাটিতে থাকে, এমনকি নেপাল রেজিমেন্ট তৈরি হয়ে গেল, ভারতের ডিফেন্স নেপালিদের হাতে আছে। তাহলে শুধু বাঙালি টার্গেট কেন? কারণ পশ্চিমবাংলায় ভোট আছে, ওরা বাঙালিদের উত্তক্ত করবে আর বাঙালিদের রক্ষাকর্তা হিসাবে ভাষা আন্দোলন করবেন। বাংলা ভাষা আন্দোলন হয়ে গেছে, তাতে অনেক শহীদ হয়েছে। উনি যেভাবে একুশ জুলাইয়ে কংগ্রেসের শহীদদের স্যাক্রিফাইসকে উনি চুরু চুরি করে তৃণমূলের শহীদ দিবস বানিয়ে দিলেন। এবারে ভাষা আন্দোলনকে তিনি উপাং উপাং ঝাপাং করে একটা কটা চারটে আলতু ফালতু গল্প লিখে উনি এখন বাংলা ভাষার আন্দোলন করবেন। তাহলে এই ছলনাময়ী নারী বাংলাকে ধ্বংস করেছে, বাঙালিকে ধ্বংস করছে। এই এনআরসির সব থেকে বড় দাবিদার কে ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়, যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঢুকে এসে বামপন্থ সরকারকে জিতিয়ে দিচ্ছে, অতএব ওদেরকে তালিকা তৈরি করতে হবে, ওদেরকে চিহ্নিতকরণ করে ওখান থেকে বার করে দিতে হবে, ওরা বামফ্রন্টকে জিতিয়ে দিচ্ছে। তাহলে এই যারা অনুপ্রবেশকারী বলুন, শরণার্থী বলুন, উদ্বাস্তু বলুন, তাদের সব থেকে বড় শত্রু কে ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তিনি মিছিল করে তাদের বাঁচাবেন, অথচ এই আইন দু হাজার তিনে যখন প্রণয়ন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাইন করেছেন। অতএব এনআরসি নিয়ে সব থেকে বেশি আন্দোলন আমরা করেছি, বাংলার মানুষ। উনি যখন দেখলেন আইডিয়াটা অনেক পপুলার হয়ে গেছে, তখন আমাদের প্রোগ্রাম করতে দিলেন না, আমাদের সমস্ত পুলিশ এনআরসি মুভমেন্ট আমাদের আটকে দিল। তখন উনি কা কা ছি ছি করে ময়দানে নেমে পড়লেন, ওই নাটুকে মহিলাটা। যেভাবে এখন উনি বলছেন যে ওয়াকাফ নিয়ে যদি কেউ কথা বলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না, অথচ দিব্যি দেখুন জগন্নাথ মন্দির তৈরি করছে সরকারি টাকায়, এখন পূজা মন্ডলে টাকা দিচ্ছে, মানে এখন উনি হিন্দু হয়েছেন। একসময় বোরকা পরে মাশাআল্লাহ ইনশাআল্লাহ কলমা উনি পড়তেন। মানে এর থেকে ভণ্ড মহিলা আর পৃথিবীতে আপনি পাবেন কিনা আমার মানে কোনো ধারণা নেই।